নমস্কার বন্ধুরা, Chestai Ane Safolota, সঙ্গে আমরা প্রলয় পণিতা। বন্ধুরা, আজকে টাইটেল আর থাম্বনেল থেকে অবশ্যই তোমরা বুঝতে পেরেছ আজকে কি গাছ নিয়ে আলোচনা করছি। তা আমি দুটো গাছ এনেছিলাম। এই গাছটা মালটা আগের বছরেই আমি প্রতিস্থাপন করেছিলাম। আগের বছর বলা ভুল, ওই সাত আট ন মাস হবে, ফেব্রুয়ারি মাসে এনেছিলাম। তা যতই মনে করেছি যে ফল নেব না, লোভ সামলাতে না পেরে ফল নিতেই হলো শেষমেশ। ফলের সাইজ একদম মনের মতো হয়েছে, তোমরা দেখে বুঝতেই পারছো। দুর্দান্ত ফলের সাইজ এসছে, চারখানা ফল ধরেছে। লেবু গাছ নিয়ে বিভিন্ন মানুষের বিভিন্ন রকম চিন্তাধারা। লেবু গাছ বাড়ছে না, লেবু গাছে ফুল আসছে তো ফুল ঝরে যাচ্ছে, লেবু গাছে ফল হচ্ছে না। এইটা হচ্ছে, এই জাতটা হচ্ছে ভিয়েতনাম। এটা আমি একটাই ফল পেয়েছি। লেবু গাছের মেন সমস্যা হচ্ছে, আপনি আপনারা যতই লেবু গাছকে যত্ন করবেন, ঠিক লেবু গাছ ততটাই খারাপ হতে থাকবে। সামান্যই পরিচর্যা করেছি লেবু গাছটা। এইবার সেপ্টেম্বর মাস পড়ে গেছে, ফলগুলোকে তুলে খাবো। তা নেক্সট ভিডিওয় কী টেস্ট পেলাম, কিরম খেতে হয়েছে, মিষ্টি না টক, সবকটাই আপডেট থাকবে আমার চ্যানেলে। বন্ধুরা, আপনারা সবসময় জানেন আমি আপডেট দিয়ে থাকি।
কেয়ার বলতে যখন ফুল এসছিল আমি মাইক্রোনিউট্রিয়েন্ট স্প্রে করেছিলাম মোমোমিন, এর সাথে জিরো জিরো পঞ্চাশ দিয়েছিলাম, তার সাথে দিয়েছিলাম অল্প একটু বোরন। বোরনটা আমি একবারই দিয়েছিলাম, আর দিইনি। মাইক্রোনিউট্রিয়েন্টটা স্প্রে করেছি, এর সাথে আমি জিরো জিরো পঞ্চাশটা প্রত্যেক দশ দিন অন্তর দিয়ে গেছি। ভিয়েতনামটা জানতাম যে এবারে বেশি ফল দিতে পারবে না, ওই জন্য একটাই ফল দিয়েছে। গাছের ডাল, গাছের রূপ দেখেই বুঝতে পারছেন কিরম বয়স হতে পারে। ভিয়েতনাম গাছটা ভালোই লম্বা হয়েছে, কিন্তু ঝাগড়া হয়নি। যাই হোক, এই মার্চ মাসে পুঁতেছিলাম, এই সেপ্টেম্বর অক্টোবর মাস নাগাদ রিপোর্টিং করব। সেপ্টেম্বর মাস পড়েই গেছে, ফলগুলোকে তুলে নেবো, তারপরে রিপোর্টিং করব, করে একটু ছাঁটাই কাটাই করব, সেই ভিডিও আপডেট থাকবে। এবার আসি লেবু গাছে যখন ফুলকে কিভাবে ফলে নিয়ন্ত্রণ করা যায় সেটার একটা বিশেষ টিপস আছে। অনেকেই বলছে প্রচুর ফুল আসছে লেবু গাছে, কিন্তু ফলে পরিণত হচ্ছে না, ফল ধরছে না, ফুল ঝরে যাচ্ছে, ছোট ছোট গুটি এসেও ফল ঝরে যাচ্ছে, ফলকে দাঁড় করানো যাচ্ছে না। এইখানে হচ্ছে লেবু গাছের সবথেকে মেন জিনিস। এর আগের ভিডিওতে আমি যখন প্রতিস্থাপন করেছিলাম বা যখন ফুল এসেছিল তখন আমি বলেছিলাম কি কি পরিচর্যা করতে হবে। আবারও একবার ওটা রিপিট করে দিই, যারা ওই ভিডিওটা দেখেনি তারা দেখে নেবেন। লেবু গাছের ফুল আসার পর একটা মেন জিনিস হচ্ছে, সেটা হচ্ছে জল মেনটেন করা। কিরাম দেখুন গাছের নেচার, ফুল না আসার জন্য আমরা জলকে বন্ধ রাখি, গাছকে ট্রেস দিই, পাতা ঝরবে, ডালপালা যত বেরোবে তত ফুল আসবে। আবার যে ফুল চলে আসবে তখন কিন্তু জল মেনটেনটা আমাদের সবথেকে বিশেষ জরুরি। সবথেকে গুরুত্বপূর্ণ জিনিস হচ্ছে জল মেনটেন করা। জল মেনটেন করতে গেলে যতক্ষণ না মাটি হালকা শুকোচ্ছে, জল মেনটেনটা সবসময় ময়েস্ট রাখতে হবে। কুঁড়ি চলে আসার পরই যখন ফুল আসবে বা কুঁড়ি আসবে তখন থেকে আপনাদের জল মেনটেনটা খুব ভালোভাবে করতে হবে, যাতে মাটিটা সবসময় ময়েশ্চার মেনটেন থাকে, তবেই ফুল দাঁড়াবে। আমি এই মালটাটা ভাবতে পারিনি চারখানা দাঁড়াবে ফল। প্রথম দিকে প্রচুর ফুল এসছিল, তবে ফুল যা এসছিল সেই অনুযায়ী চারটে ফল, নতুন গাছ। অ্যাকচুয়ালি এই গাছে নেওয়া যায় না, তবুও আমি নিয়েছি।
দেখেছিলাম যে যা হোক থাকবে থাকবে, পড়বে পড়বে, যা হোক হোক না, দেখি না কি দেয় রেজাল্ট। তাই রেজাল্ট খুব ভালো হয়। মালটাটা করতে পারেন আপনারা বাড়ির ছাদে। আমার বিশেষ বড় গামলা নয়, তা তুলসী গাছগুলো আছে, কৃষ্ণ তুলসী গাছগুলো আছে বলে দেখাতে পারছি না, তবু দেখাবার চেষ্টা করছি। এই দেখুন, খুব একটা বেশি বড় গামলা নয়, ওই পনেরো ষোলো ইঞ্চি মতন গামলায় প্রতিস্থাপন করেছিলাম। তবে এটা গ্রাফটিং গাছ, গ্রাফটিংটা এখন দেখাতে পারবো না, গ্রাফটিংটা পুরোপুরি টোটালি মিলিয়ে গেছে ডালের সাথে। তো জল মেনটেনটা অবশ্যই ঠিকঠাকভাবে করবেন আপনারা। পুনিংয়ের ব্যাপারটা আসো, পুনিংয়ের ব্যাপারটা আমি যখন নেক্সট ভিডিও করবো রিপোর্টিং, তখন পুনিং করব। বর্ষাকালে অনেক ব্রাঞ্চ বেরিয়েছিল, অটোমেটিকই ব্রাঞ্চ বেরোচ্ছিলো, সেই ব্রাঞ্চগুলো ভালোই ঝাগড়া হয়েছে গাছটা। নেক্সট ইয়ারে আরও বেশি আশা করছি তোমাদের আপডেট দেওয়া। এরপরেও আমি একটা পাতি লেবুর গাছ এনেছি, যদিও এই গাছটা রিপোর্টিং দেখানো হয়নি। কতটা হেলদি দেখো গাছটা, এটা তিন চার মাস হয়েছে এনেছি। বেল গাছটা আছে বলে দেখানো যাচ্ছে না, এদিকেও দেখো ডাল বেরিয়েছে। এটাও একটু বড় টবে আছে। এই লেবু গাছটা প্রতিস্থাপনের সময় কিছুই দেইনি, ওই হাড়গুঁড়ো শিংকুচি এক মুঠো করে মিটিয়ে মিশিয়েছিলাম, আর ওয়েল ড্রেনেজ মাটিটা তৈরি করেছিলাম। মাটি তৈরি ভিডিও অলরেডি ওই আগের ভিডিওতে আমার দেওয়া আছে, ওটা দেখে নেবে বন্ধুরা। তাই লেবু গাছের সম্পর্কে আর বিশেষ কিছু বলার নেই। পোকামাকড়ের ব্যাপারটা একটু বলে দিই। আমি মাঝে মধ্যে কনফিডর স্প্রে করেছি যখন পোকার উৎপাত উৎপাত হয়েছে পোকার, বিশেষ করে পাতা খেয়ে নেয় পোকায়। এই দেখো, এই পাতাটা খেয়ে নিয়েছে। একরকম সবুজ কালারে বড় বড় পোকা হয়, ওগুলো কিন্তু ডেঞ্জারাস পোকা, ওইটাকে আপনাকে খুঁজতে হবে।
যাবো এখন।
হ্যাঁ, আর একটা হচ্ছে ছোট ছোট পোকা হয়, যেটা মনোসিল দিলেই মোটামুটি কেটে যায়। মনোসিল দিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দিতে হবে। এক পেস্টিসাইড কখনো ব্যবহার করবেন না, এক কীটনাশক ব্যবহার করবেন না, সেগুলো কাজ দেয় না। ফল ভালোই হয়েছে, আশা করি আজকের মতন এইটুকুনি। ভিডিওটি ভালো লাগলে প্রচুরভাবে শেয়ার করবে, লাইক করবে, কমেন্ট করে জানাবে আরও কি জানতে চাও। বড়দের জানাই প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকের ভিডিও শেষ করলাম। ধন্যবাদ।